নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তাকে আপনারা ক্যামেরার সামনে দেখেন না। এখন ওটিটির দৌলতে প্রত্যেকটা ওয়েব প্ল্যাটফর্ম আমরা যদি দেখি, ওটিটি প্ল্যাটফর্মে প্রচুর বিঞ্জ ওয়াচ আপনারা করে থাকেন, একের পর এক ওয়েব সিরিজ দেখেন। হইচইতে আপনারা একের পর এক ওয়েব সিরিজ দেখেছেন, বোধন, নষ্টনীড় টু, যার পরিচালনায় সেই প্রত্যেকটি ওয়েব সিরিজ আপনাদের পছন্দের, সেই মানুষটি আমার সঙ্গে, পরিচালক অদিতি রায়। অদিতিদি, স্বাগত তোমায় আর্টেজ টিভিতে।
Thank you.
এই মুহূর্তে আমরা Parineeta নিয়ে কথা বলছি। ফিফটিন্থ অফ অগস্ট Parineeta আসতে চলেছে। তো অদিতিদি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস Parineeta এর আগে বহুবার পর্দায় এসছে। যখন এই Parineeta নিয়ে কাজ শুরু করলে তোমাকে কোন কোন জায়গাগুলোতে মূলত খুব সতর্ক থাকতে হয়েছিল? তুলনা আসাটা তো খুব স্বাভাবিক।
দেখো, আমি গল্পটা ফলো করেছি, আমি ট্রু টু the text থেকে কাজটা করার চেষ্টা করেছি, তাই আমি অন্য কাজ নিয়ে খুব একটা ভাবিনি। তুলনা যদি দর্শক করতে চান নিশ্চয়ই করবেন, দে আর মোস্ট welcome, কিন্তু আমি তুলনার কথা মাথায় রেখে কাজটা করিনি।
একদম। আরও একটা জিনিস, তুমি এই Parineeta নতুন একটা চরিত্র লবঙ্গ, তুমি সেই চরিত্রকে এনেছো।
হ্যাঁ, চরিত্রকে আমি আনিনি, চরিত্ররা গল্পেই ছিলেন, কিন্তু কি হয়, চিত্রনাট্যের প্রয়োজনে কিছু কিছু চরিত্রকে তুলে আনতে হয়, তাদের গুরুত্ব বাড়িয়ে দিতে হয় বা কমিয়ে আনতে হয়, কারণ সেটা চিত্রনাট্য বা গল্প বলার প্রয়োজনীয়তার কারণে। তো সেই জায়গা থেকেই এই লবঙ্গ চরিত্রের জন্ম। নামটা ছিল না হয়তো, কিন্তু চরিত্রের চরিত্ররা গল্পের মধ্যেই থাকে, আমরা তাদের একটু আন্ডারলাইন করে দিই মাত্র গল্পটা বলার ক্ষেত্রে, তো সেইটুকুই করেছি আমরা।
মানে তুমি ইম্প্রোভাইজের কথা বলতে চাইছো, এরকম আর কি কি ইম্প্রোভাইজ করেছো, ছোটখাটো খুঁটিনাটি যদি বলো কিছু।
ইম্প্রোভাইজ তো একটা বিষয় বলতে পারি যে এটা উনিশশো চোদ্দোর গল্প, যেটা আমরা উনিশশো পাঁচে নিয়ে গিয়েছি, এবং ওই উনিশশো চার উনিশশো চার থেকে উনিশশো আট এই সময়টাকে ধরে আমরা গল্প বলেছি, এই ওই সময়ের ব্যাকড্রপে। আর আরও কিছু কিছু ছোটোখাটো পরিবর্তন করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলবো যারা পড়েছেন Parineeta, তাদের তাদের যদি এই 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 যে পনেরোই অগস্ট যে Parineeta আমরা বানিয়েছি সেটা দেখেন হইচইতে, মনে হয় না খুব বেশি আলাদা কিছু মনে হবে।
আর এই যে Parineeta, মানে আমরা যতটুকু ট্রেলার দেখলাম, তুমি যেটা বললে যে উনিশশো পাঁচের প্রেক্ষাপটে নিয়ে গেছো, ইতিহাস রয়েছে, আর এত মানে বছর আগের টাইম ফ্রেম, তো অনেকটা রিসার্চ ওয়ার্ক তো ছিল, কি মানে সেই রিসার্চ ওয়ার্কগুলো কি কি ছিল?
রিসার্চ তো ডেফিনেটলি একটা কোনো এই ধরনের পিরিয়ড ড্রামা করতে গেলে থাকেই, কারণ আমরা তো সেই সময়টাকে নিজের চোখে দেখিনি, জানি না ভবিষ্যতে হয়তো এআই এর দৌলতে দেখে ফেলবো, কিন্তু এখনো পর্যন্ত এই সমস্ত কিছু লেখার যা এগুলো রিসার্চের জন্য যে যে ধরনের বইপত্র পড়ার প্রয়োজন বা যে যে সময়ের পেইন্টিং দেখার প্রয়োজন, আমাদের যিনি আর্ট ডিরেক্টর ছিলেন, প্রোডাকশন ডিজাইনার তন্ময় দা, তন্ময় চক্রবর্তী এবং ঋতরূপা কস্টিউমের। তাছাড়া আমরা সারাক্ষণই যার থেকে ক্রমাগত হেল্প পেয়েছি, সাহায্য পেয়েছি, তিনি সর্বরিদি। সর্বরিদির এই সময়গুলোকে নিয়ে উনি এত পড়াশুনো করতে ভালোবাসেন, এত ডিটেলে উনি এগুলো নিয়ে কথা বলেন, ভাবেন সবসময় এগুলোর মধ্যে, মানে যখনই উনি কোনো কিছু লেখেন সেটা কখন মানে আমার কাছে উনি সিধু জ্যাঠার মতন আর কি, কখনো ভুল হবে না, কারণ উনি চেক করে, ক্রস চেক করে সেগুলো থেকে দেখে উনি ঠিক ঠিক ইনফরমেশনটা নিয়ে আসবেন। এবং আমাকে, আমারও এর এর জন্য যা যা পড়ার প্রয়োজন হয়েছে ওই সময়টাকে ধরার জন্য আমি সেগুলো পড়েছি। এবং ডেফিনেটলি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, মানে ওই সময়কার আর্থসামাজিক অবস্থা ওর প্রত্যেকটা লেখার মধ্যেও নানাভাবে বেরিয়ে আসে, তো সেটা পড়লেও অনেক কিছু বোঝা যায়। এবং সেই সময়কার কলকাতা, সেই সময়কার মুঙ্গের, তো এই এই সমস্ত কিছু নিয়ে আমাদের রোজ আলোচনা হতো। এটাকেই তুমি রিসার্চ বলতে পারো, এই আলোচনার মধ্যে দিয়েই বেরিয়ে এসেছে এবং আমরা যতটা পেরেছি সেটা অথেন্টিক রাখার চেষ্টা করেছি।
আর এই যে শেখর আর ললিতার চরিত্রে, মানে গৌরবদা আর দেবচন্দ্রিমাকে কি তোমার প্রথম থেকে এই দুজনকেই পছন্দ ছিল?
একদমই তাই, এদের দুজনকে ছাড়া আমি ললিতা আর শেখরের জন্য আমার গৌরব আর দেবচন্দ্রিমাকে ডে ওয়ান থেকে পছন্দ ছিল এবং আমার মনে হয়েছিল যে ওরা এই চরিত্রগুলো হয়ে উঠবেই, মানে এই বিশ্বাস আমার ছিল।
একদম। আর অদিতিদি, আর একটা জিনিস, মানে তোমার এর আগের কাজগুলো যদি আমরা দেখি, ওয়েব সিরিজগুলো, লজ্জা বলো, বোধন বলো, নষ্টনী, সবটা নিয়ে দর্শকদের একটা হিউজ প্রত্যাশা। অদিতি রায়ের কাজ তাদের মনে গেঁথে যাচ্ছে। এই যে দর্শকদের যে প্রত্যাশার পারদটা বাড়ছে, তোমার কি সেখানে বাড়তি দায়িত্ব বেড়ে যাচ্ছে?
না, আমার তো খুবই এক্সাইটিং লাগে, কারণ আমি অ্যাজ আ মেকার চাই নতুন নতুন কাজ দর্শকদের উপহার দিতে, কারণ দর্শকরাই শেষ কথা, তারা না দেখলে আমাদের কাজ তৈরি করে কোনো লাভ নেই। তাই আমি চেষ্টা করি তাদের যাতে ভালো লাগে সেরকম বিষয় এবং যেগুলো আমারও ভালো লাগে, মানে তাদের ভালো লাগা আমার ভালো লাগা দুটোকে এক জায়গায় এনে আমি গল্প বলার চেষ্টা করি, মানে গল্প বলা মানে গল্পগুলোকে তুলে ধরার চেষ্টা করি। এবং আশা রাখি যে আমি যে কাজই করি না কেন সেখানে আমার যেটুকু দেওয়ার বা আমার যেটুকু অ্যাড করার সেটা আমি করে থাকি। আর দর্শক যদি আমার কাজ ভালোবাসেন বা সেই ছোট ছোট নুয়ান্স সেগুলোকে দেখতে পছন্দ করেন, তাহলে তারা Parineeta দেখতে আসবেন এবং দেখে আমাকে জানাবেন।
একদম। আমাদের আড্ডা শেষ করবো, দর্শকদের কি বলবে?
সকলকে একটাই কথা বলতে চাই, ফিফটিন্থ অগস্ট স্বাধীনতা দিবস আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আমরা ছোট্টবেলা থেকে বড় হয়েছি এবং আমাদের আগে আরও আরও মানে উনিশশো সাতচল্লিশ সালের এই যে এই এই একটা নস্টালজিয়া, এই সময়টা, মানে আমরা যত রক্ত ঝরিয়ে যত কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছানো হয়েছে, সেটা আমাদের মনের মধ্যে কোথাও গেঁথে আছে। আমরা যদিও উনিশশো পাঁচ সালের একটা সময়কে ধরেছি, কিন্তু গল্প যেহেতু Parineeta হইচইতে আমরা পনেরোই অগস্ট নিয়ে আসতে চলেছি, তাই এই স্বাধীনতা দিবসে আমি আশা রাখব যে আপনারা সকলে হইচইতে দেখবেন Parineeta এবং আমাকে জানাবেন কেমন লাগলো।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।